বড় ভাই, গরুর দাম কেমন চাচ্ছেন এটা?
এরা আছে ভাই 180।
1,80,000। আর পাশেরটা?
95 100।
195। কিরকম দাম বলছে ক্রেতারা?
ওই 60 65।
60-65 বলছে।
70। যারা ভালো লাগে।
মুরব্বী, গরুর দাম কেমন চাচ্ছেন এটা?
দাম আছে 32।
1,35,000। দাম কেমন বলছে ক্রেতারা?
15 বাজে 16 বাজে, কেউ 20 ভাঙতে।
15 বলো। কত হলে দিবেন?
1 লাখ 20 হলে দিয়ে দেবো।
1,20,000 হলে দিয়ে দিবেন না? ভাই, গরুর চাওয়া দাম কেমন এটা? 1,45,000। ভাই, গরুর চাওয়া দাম কেমন?
এটা 65 চাচ্ছি।
1,65,000।
নিয়ত করবো ডবল থাবা আমি দেবো, ফের আমার ঘুরে থাবা।
না বাবা না।
মুরব্বী, গরুর চাওয়া দাম কেমন?
গরু চাচ্ছি বাবু 25।
1,25,000। আর ক্রেতা কেমন দাম বলছে?
বলছে 10।
1,10,000 না? কেমন দাম হলে দিবেন?
15 হলে দিয়ে দেবো।
15 হলেই দিয়ে দিবেন। ভাই, গরুর চাওয়া দাম কেমন?
দাম চাচ্ছে ভাই 320।
3,20,000।
জি।
কেমন দাম বলছে ক্রেতারা?
ক্রেতারা বলছে 60 55।
60-55 না? কিরকম দাম হলে দিবেন?
70-এর উপরে ভাই।
70-এর উপর হলে দিয়ে দিবেন। এটা চাওয়া দাম কেমন ভাই?
265।
2,65,000।